শহরতলির মধ্যকাশীপুর ফরওয়ার্ড ক্লাব। আমাদের এবার আহ, পুজোর থিম হচ্ছে আপনার আহ, অরুণাচল প্রদেশের তামাংয়ের আহ, বুদ্ধ মন্দির এবং the great ওয়াল চায়নার সমন্বয়ে একটা উপহার দিতে যাচ্ছি আমাদের অত্র এলাকার আহ, সবাইকে। গত বছর আমরা আহ, কেদারনাথ, এর আগে আমরা মাতা ত্রিপুরেশ্বরীর মন্দির করেছি এবং খুব ভালো সাড়া পেয়েছি। তাই এলাকার সবারই দাবি যে গত বছর এর আগে যা হয়েছে আমরা এইভাবেই করব। তো এবার আমাদের সেই বুদ্ধ মন্দিরের টেম্পলে হচ্ছে। আর আমাদের এলাকাটা বড় সীমিত, আহ, মধ্যকাশীপুর খুব ছোট এলাকা। এখানে আপনার আহ, সবাই একসঙ্গে আমরা ক্লাবের অত্র এলাকার সবাই, চাঁদার কোনো আমাদের ক- আগেও ছিল না, এখনো নেই, চাঁদার কোনো বারো বারণ নেই, যে যেমন খুশি হচ্ছে। এবং ম্যাক্সিমাম আমাদের যে এলাকা, সবচেয়ে ভালো খবর যে আমাদের এলাকার চাঁদা নিয়ে কোনো সমস্যা হয় না। চাঁদা আমরা যাটুকু পাই তা দিয়ে আমরা আহ, আর এবার আমাদের বাজেট হয়তো পাঁচ লাখ থেকে একটু বেশি হবে, পাঁচ থেকে সাড়ে পাঁচ লাখ টাকার মধ্যেই আমরা পুজো কমপ্লিট করি। তাছাড়া আমাদের পারিপার্শ্বিক আপনারা হয়তো জানেন, আপনারা অনেকবার এসেছেন এখানে। এখানে সারা বছর আমাদের ক্লাবের আহ, সমাজ সচেতনমূলক নিয়ে অনেক প্রোগ্রাম হয়ে থাকে। তো এভাবে আমরা তার জন্য পুজোর বেশি একটা খরচ করতে পারি না। গত গত আপনারা খেয়াল আছে যে আমাদের এই পূজা ছাড়াও আমরা ক্লাবের অনেকটি কার্যক্রম করে থাকি। এর মধ্যে আপনাদের যে এবার আহ, প্রতি বছর মাধ্যমিক টুয়েলভ যারা উত্তীর্ণ হয় এই এলাকার, যারা ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হয় এবং তাদের সাথে যারা স্বাভাবিকভাবে উত্তীর্ণ হয়, সবাইকে আমাদের ক্লাবের তরফ থেকে সংবর্ধনা দেওয়া হয়। পারিপার্শ্বিক এবার গত বছর আপনারা দেখেছেন, এবারও আহ, যে একটা আমাদের আহ, বন্যা নিয়ে একটা সমস্যা হয় এই এলাকা, যেহেতু নিম্নাঞ্চল, ক্লাব থেকে আমরা প্রতি বছরই আহ ওদের জন্য কিছু করে থাকি, যার দরুন আমরা ক্লাবে পুজোতে তেমন কিছু খরচ করতে পারি না। এর খরচ থেকে বাঁচিয়ে আমরা কাপড় দান থেকে আরম্ভ করে মহিলাদের এবং সমাজে যারা এখানে আছে বস্ত্রদান আমরা করে থাকি। তো ওদের আশীর্বাদেই আমাদের এই পুজো হচ্ছে। অ্যাকচুয়ালি আমাদের এলাকা এত বড় নেই যে আমরা বিশাল কোনো টাকা পাচ্ছি। আমাদের ক্লাব সদস্য, একবার আমি বলে দিতে চাই, আমাদের ক্লাব সদস্যরা এতটা অ্যাক্টিভ যে আমরা ক্লাব সদস্য এবং এখানকার আহ, যে লোকেল আছে ওদের সমন্বয়ে গত তিন বছরে আপনাদের দৌলতে আমাদের পুজো পরিক্রমা এবং পুজোর দর্শক অনেক বেড়ে গেছে। আপনাদের মাধ্যমে আমি শুধু এইটুকু বলতে চাই সবাইকে, আপনারা আসবেন, মধ্যকাশীপুর স্থিত ফরওয়ার্ড ক্লাবে আসবেন। এবারও আপনাদের জন্য ছোট্ট হোক বিশেষ কিছু আয়োজন রাখছি আমরা, আপনারা আসবেন এবং আমাদের পুজো উপভোগ করবেন। এবং আপনাদের সাহায্যে আমি ক্লাবের পক্ষ থেকে, ফরওয়ার্ড ক্লাবের পক্ষ থেকে, সবার তরফ থেকে পুরো রাজ্যবাসীকে শারদীয় শুভেচ্ছার অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। হ্যাঁ, আমি ক্লাব সেক্রেটারি।